বন্ধুরা, এরকম বিউটি মনে হয় এর আগে কখনো কমই দেখেছি আমরা। দেখুন সামনেটা পুরো কুয়াশায় ভরে গেছে, পুরো কুয়াশা। এরকম প্রকৃতির সৌন্দর্য এর আগে কখনো দেখিনি। এটা অকল্পনীয় সৌন্দর্য, এটা অকল্পনীয় সৌন্দর্য, আমাকে মুগ্ধ করে দিচ্ছে এই বিউটি, এই সৌন্দর্য আমাকে মুগ্ধ করে দিচ্ছে। এটা দেখুন প্রশাসনিক ভবন, এই জায়গাটা দেখতে পাচ্ছেন বিল্ডিংটা, এই পুরোটা জায়গা নিয়ে হচ্ছে প্রশাসনিক ভবন। সামনে হচ্ছে কোর্টের বিল্ডিং রয়েছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। ও সামনেটা দেখুন, সামনেটা দেখুন, কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো কুয়াশায় ভরে গেছে। সামনে গাড়ি আসছে না বাস আসছে বুঝতে পারছি না, দুটো শুধু লাইট জ্বলছে দেখা যাচ্ছে। এবার ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে, হ্যাঁ বাস আসছে। তারপরে খুব সাবধানে চালাতে হবে বন্ধু। Unable to understand what's coming. Oh my god, so beauty, so beauty, so beauty. জয় মা কালী, ওম নমঃ শিবায়। সামনেটা শুধু দেখুন, ও ও মনে হচ্ছে যেন আমি আকাশের মধ্যে রয়েছি এবং মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি। Fantastic, fabulous, top class, top class scene. Oh my god, oh my god, oh my god, oh my god.
Just enjoy the scene, just enjoy the scene. Oh my God, চারদিকে শুধু কুয়াশাই আর কুয়াশা। কিন্তু আপনারা সাবস্ক্রাইবই করছেন না চা চ্যানেলটাকে। আমি এত খাটছি আপনাদের জন্য। Please subscribe the channel, please subscribe the channel বন্ধুরা, please subscribe the channel, support this channel. এই ভাইটা যে এত খাটছে আপনাদের জন্য, একটু তো সাপোর্ট করুন এই ভাইটাকে। আরে বাবারে, কিছু দেখা যাচ্ছে না তো, শুধু লাইট দেখা যাচ্ছে গাড়িগুলো। ও বাপরে বাপ, this beautiful scene, beautiful scene. পাশ দিয়ে পাশ আসছে রাস্তা হয়ে যায়, এটা আওয়াজে বুঝতে পারলাম। আর মোটামুটি এক হাত দূরে পরিষ্কারই দেখা যায়। উনি মনে হয় বাঁদিকে টান নেবে। যা বেরিয়ে সামনে দিয়ে সব গাড়িগুলো লাইট জ্বেলে যা যাতায়াত করছে, কিছু দেখা যাচ্ছে না, লাইটটা বোঝা যাচ্ছে। প্রকৃতির এই সুন্দর দৃশ্য মুগ্ধ করে দেওয়ার মতো। কি আপনারা কাশ্মীর দেখেছেন, কি আপনারা দার্জিলিং দেখেছেন, সব ফেল এর সামনে।
এই এক প্রকৃতির অপরূপ সৌন্দর্য, যেটা দেখে আমরা মুগ্ধ হয়ে যাচ্ছি। আর আমি তো মুগ্ধ হয়েই যাচ্ছি। This is beauty of nature, this is beauty of nature. আমার কাছে কোনো ভাষা নেই যে এটাকে আমি এক্সপ্লেন করবো। এবার দেখে নি ভিডিওটা চলছে তো? হ্যাঁ চলছে। এবার স্পিডটা একটু বাড়াই, কারণ আমাকে টাইমে স্টেশন পৌঁছাতেই হবে। টাইমে স্টেশন পৌঁছালে টাইমে ট্রেনটা পাবো, আর টাইমে ট্রেনটা পেলেই অফিসে টাইমে পৌঁছাতে পারবো। This is beauty, beauty. I can't explain in words. This is nice. Oh my God, oh my God. Fantastic. Top class, top class view. Top class nature beauty. Oh, nothing, nothing I can see right now. Oh my God, oh my God. Oh, beauty, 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 beauty. Enjoy this beauty. বন্ধুরা, enjoy this beauty. এখানে আরো বেশি কেয়ারফুল হতে হবে। I can't see anything, I can't see anything, I can't see anything. পুরো মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা এখন, পুরো মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি। I can't see anything right now. This is more dangerous, more beauty and more dangerous also. Because in this time, at this time there is a lot of traffic because all schools are open right now. So all students are coming. So be careful, be careful.
জাস্ট সি, কিছু দেখা যাচ্ছে না, কি দেখবেন আপনারা? জাস্ট বিউটিটা দেখুন, জাস্ট বিউটিটা দেখুন। Oh my god, oh beauty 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 beauty, nice, beautiful, অপরূপ সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য এই প্রকৃতি, অপরূপ সৌন্দর্য। এই প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি, মুগ্ধ হয়ে গেছি অলরেডি। সেরকম যেন নেশাগ্রস্ত হয়ে যাচ্ছি আমি এই প্রকৃতির এই সৌন্দর্য দেখে। নিজেকে আমি কন্ট্রোল রাখতে পারছি না। আমি আপনাদের সাথে কী যে কথা বলছি আমি নিজেও বুঝতে পারছি না। মনে হচ্ছে যেন আমি আবল তাবল বকে যাচ্ছি আপনাদের সঙ্গে। আমাকে মনে হচ্ছে বশ করে নিচ্ছে এই বিউটি, এই সৌন্দর্য, এই প্রকৃতির সৌন্দর্য আমাকে বশ করে নিচ্ছে। এই আমি কোন জগতে চলে আসলাম, আমি কোন প্ল্যানেটে চলে আসলাম। এই অপরূপ সৌন্দর্য আমাকে মুগ্ধ করে দিয়েছে। আমি আর নিজেকে সংযত রাখতে পারছি না এই বিউটিকে দেখে, এই সৌন্দর্যটাকে দেখে। প্লিজ আমাকে বাঁচান, আমাকে বাঁচান আপনারা। তার জন্য আপনাদেরকে একটা জিনিসই করতে হবে, একটু কষ্ট করে একটু সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটাকে। প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেন না চ্যানেলটাকে কষ্ট করে। এর জন্য এর জন্য তো কিছুই তো আপনাদেরকে করতে হচ্ছে না, জাস্ট সাবস্ক্রাইব বাটনে জাস্ট প্রেস করতে হচ্ছে। কি বিউটি, কি বিউটি, কি সৌন্দর্য প্রকৃতির, আপনাকে কি হয়েছে বলবো আমি বুঝতে পারছি না। সামনেটা দেখুন, এখানটা একটু ট্রাফিক বেশি আছে, তো মোবাইলটা আমি ভার্টিক্যালে করে নিচ্ছি। দেখি এক হাতে পারি কিনা দেখি, পারি তো আমি এক হাতেই চালিয়ে নিয়ে যাচ্ছি। বন্ধুরা, আমি আশা করছি আপনাদের এই ভিডিওটা খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর কিছু বলবো না, এই বলে এই ভিডিওটা না, আর একটা কথা আপনাদের বলবো, আপনারা ভালো থাকুন, এরকমভাবে ঘুরতে থাকুন আর এনজয় করতে থাকুন। তাহলে আর কিছু না বলে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর আপনাদের সঙ্গে তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো thank you so much for watching this video.